মেহেদী ভাই, এগুলা কি দরজা নিয়ে আসছেন ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যারা নতুন কিছু কালেকশনের, দাদার আমলের দিন শেষ, নিজের জীবনের বাংলাদেশ।
বলেন কি, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে গোল্ডেনের ভিতরে।
মানে আমি তো গ্লাস ডোরের ভিডিও করি, মানে ওইগুলো একদম মানে সিম্পলের মধ্যে ছিল, এখন তো একদম লাক্সারি ডিজাইন ভাই।
জি, লাক্সারিয়াস ডিজাইনের আপনার বাড়িকে অসংখ্য সুন্দর করে তুলবে এই ডোর।
ওকে, একটু মেহেদী ভাই বলবেন, এগুলা ছাড়া আপনাদের কাছে যদি আমরা একটু দেখাই, এই পাশেও গ্লাস ডোর আছে, তারপরে হচ্ছে এই পাশেও আরো অনেক ডিজাইন আছে। আর আপনাদের চাইলে কোনো লকও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডোরে কাঠের ডোরে লক, প্লাস্টিক ইয়া প্লাস্টিকের লক নিতে পারবে, তারপরে গ্লাস ডোরের লক নিতে পারবে এবং গোল্ডেন লক সহকারে সকল ধরনের লক আমাদের কাছে আছে।
ওকে, আমাদের ওকে একটু বলবেন, যদি কেউ সরাসরি এসে দরজাগুলা ক্রয় করতে চায়, অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাইয়া।
উত্তরা বারো নাম্বার সেক্টর, Sonargaon Janapath road, আঠাইশ নাম্বার হাউস, এখানে ইগল এজেন্সি।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইগল এজেন্সি। তো মেহেদী ভাই, আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, তো চলেন একে একে কালেকশনগুলো দেখাই। তার আগে বলেন, চাইলে তো একদম অর্ডার করে ঘরে বসে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে আজই যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে সরাসরি এসে অর্ডার করতে পারবেন।
চলেন একে একে কালেকশন গুলো শুরুতে দেখাই।
হ্যাঁ, আমি আপনাদেরকে একে একে সবগুলো কালেকশন দেখাবো।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো কিন্তু আমাদের একদম নতুন কালেকশন, ক্রিস্টালের ডায়মন্ড, এসএস এর বিট, হোয়াইটের ভিতরে এ একটা আছে, ব্ল্যাকের ভিতরে সাদা স্টিকার এ একটা আছে, অসংখ্য সুন্দর।
একটু মেহেদী ভাই আমাকে বলবেন যে এই দরজাগুলো আসলে কি টেম্পার গ্লাস করা, টেম্পার করা?
হ্যাঁ, ডাবল টেম্পার, সিঙ্গেল টেম্পার না, আমাদের ডাবল টেম্পার।
হুম,
প্রতিটা ডোরেই কিন্তু আমাদের এই যে লোগো দেওয়া থাকবে গ্লাসের, হ্যাঁ, চায়নার টেম্পার গ্লাস লেখা থাকবে।
টেম্পারের না?
এই যে দেখেন, এই যে সবগুলোতে একই অবস্থা লেখা থাকবে।
ওকে, ডিজাইন গুলা তো ভাই একদম অসাধারণ ডিজাইন, ওয়াও।
হ্যাঁ একদম, এগুলো সবগুলো নতুন ডিজাইন, এগুলো একদম সবগুলো নতুন ডিজাইন।
একটু বলবেন এগুলো কোথায় কোথায় ব্যবহার করা যায় সাধারণত?
এটা ওয়াশরুম, কিচেন ডোর, বারান্দা, আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন।
ভাই এগুলো লাগানোর পরে তো সবাই তাকায় থাকবে যে কি ডোর দিছে। হ্যাঁ,
অবশ্যই তাকায় থাকবে, মানে পুরাই তাকায় থাকবে।
কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা যদি একটু দেখাই, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি গয়না শেষ করা যাবে না। এগুলো কিন্তু যারা ডিজাইন, এগুলো যারা ডিজাইন
আচ্ছা আচ্ছা, একটু বলবেন যারা ডিজাইন গুলা স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে?
আমাদের এখানে ষোলো হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত যারা ডিজাইন।
যারা গুলা লাক্সারি গুলা।
হ্যাঁ, লাক্সারিয়াস গুলো
আচ্ছা, আর এমনি সর্বনিম্ন কত আছে গ্লাস ডোর?
সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশো টাকা আছে। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য ষোলো হাজার টাকা।
আর প্লেন গুলা যেগুলা সিম্পল থাকবে?
এখানে এগুলো তেরো হাজার টাকা বিক্রি করি।
হ্যাঁ
আর কেউ যদি আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য সাড়ে বারো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে ফ্রি।
মেহেদী ভাই, গ্লাস ডোর তো অনেক জায়গায় আমরা দেখি এগারো সাড়ে এগারো হাজার বিক্রি করে, ওগুলা কি দরজা ভাই?
দেখেন, আপনি যদি আইফোন আর স্যামসংয়ের মধ্যে যদি মিলান এক করেন তাহলে তো আর হবে না।
জি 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 আচ্ছা আচ্ছা
আমরা উত্তরার ভিতরে হলাম ব্যবসায়ী এবং খুব নামের সহিত আমাদের প্রতিষ্ঠানটা আছে। আমাদের এগুলোর ডাবল টেম্পার এবং উত্তরার মতো প্রাইম লোকেশন আমরা কোনো সিঙ্গেল টেম্পার ডোর বিক্রি করতে পারি না, কারণ আমাদের প্রতিষ্ঠানের একটা সুনাম রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের এখানে গতকালকে সুইজারল্যান্ড থেকে এক ম্যাম ফোন দিছে, ওনার চারটা ডোর লাগবে এই ইয়াতে গাবতলিতে। উনি এত দূর থেকে আমাদের এখানে আইসা ডোর নিতেছে এবং উনি যাতায়াত ভাড়া সহকারে দিতে রাজি হয়েছে যে আপনারা আমাকে, আমি যাতায়াত ভাড়া দিতে রাজি আছি, আপনি আমাকে চারটা ডোর দেন।
হুম ওকে ওকে আমরা যদি একটু ডিজাইন গুলা দেখাই, মানে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে এইরকম ইউনিক ডিজাইন কিন্তু সব দোকানে পাওয়া যায় না ভাই, তাই না?
না না না, এটা আপনি সর্বোচ্চ দশটা ডিজাইন পাবেন, আর আমাকে আমার এখানে শত শত ডিজাইন রয়েছে, শত শত।
আচ্ছা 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 একটু মেহেদী ভাই, এগুলো তো আমরা দেখলামই, তারপরে আপনাদের এখানে স্ট্যান্ড করা যে দরজাগুলো, এগুলা কি এগুলাই না একটু আলাদা থাকবে?
হ্যাঁ, এখানে শুধু একটা ডোর আছে আলাদা, এটা ইডিএফ অ্যালুমিনিয়াম, খুব হেভি ডোর, এটা চার ইঞ্চি চৌকাটের এবং এটা টোয়েন্টি এম এম এর গ্লাস।
হুম হুম হুম
এটা হ্যাঁ, এটা একটু ভিন্ন, এটা চৌকাট সহ, সবগুলোই চৌকাট সহ।
আচ্ছা, এটা একটু ভিন্ন না? এগুলো চৌকাঠ সহ, এগুলো এগুলা কেমন দাম আসবে? এটা প্রিমিয়ামটা, এটা একদম লাক্সারি না?
এটা আটচল্লিশ হাজার টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ
এটা কিসের জন্য এত অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, ইডিএফ অ্যালুমিনিয়াম,
মানে এটা সর্বোচ্চ মানের।
সর্বোচ্চ মানের।
আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি আমরা দেখাই, তো এই যে এইগুলা দেখছি, এগুলা হচ্ছে আপনার কত কত থেকে থাকবে?
হ্যাঁ, এটা এটা হলো আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য বারো হাজার টাকা, এমনিতে আমরা তেরো হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা দেখেন, আমরা এই পাশেও যদি ভাইদের দেখাই, আরো অনেক অনেক দরজার ডিজাইন আছে, আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে অসংখ্য ডিজাইন দিতে পারবো, আপনি সেখান থেকে চয়েস করে একটা ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি চয়েস করতে পারবেন, আর যে কোনো ডিজাইন, যে কোনো স্টিকার আপনি চয়েস করবেন, আমরা দিতে পারবো।
ওকে ওকে ভাই, আমরা যদি একটু দেখাই, এই পাশে আপনাদের অনেক ডোরের লক আছে, তাই না?
হ্যাঁ, ডোরের লক, ডোরের হাতল এবং ডাবল শাটার, সিঙ্গেল শাটার, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবজা, তারপরে আপনাকে কি বলে door chain, door view, A to Z সব কিছু আমাদের একই বিল্ডিং এর নিচে।
আচ্ছা
টাইল, স্যানিটারি, ঝাড়বাতি, ইলেকট্রিক সুইচ, ইলেকট্রিক ফ্যান, কাঠের দরজা সহকারে আপনার ইকো ডোর, ডব্লিউপিসি আর কি যেটাকে বলা হয়, সকল ধরনের ডোর রয়েছে।
হুম হুম ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে। ঠিকানাটা আবার বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath road, আঠাইশ নাম্বার হাউস। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Eagle Agency.
Eagle Agency.
জি
তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি।